স্টুডেন্ট দেখো, সপ্তম শ্রেণীর যে টপিক, সেই টপিকে সপ্তম শ্রেণীর দেখো ক্লাস সেভেনের যে আসন্ন মানের একটা টপিকে লেখা আছে আসন্ন মান। এই টপিক আসন্ন মান জিনিসটা কি, সেই আসন্ন মান জিনিসটা কোথা থেকে আসলো, বা আসন্ন বলতে কী বোঝাচ্ছে? আসন্ন, আসন্ন আমরা অনেক জায়গাতে শুনেছি, আসন বা আসন্ন মান আমরা শুনেছি, অনেক জায়গাতে শুনেছি, কিন্তু আসন্ন মান জানা আমরা জানি না। দেখো আসন্ন মান বলতে বোঝাচ্ছি, দেখো আমরা যখন মনে করি এক, দেখো এখান থেকে ওই এক জায়গা থেকে অন্য জায়গায় গেলাম, এক জায়গা থেকে অন্য জায়গায় গেলাম, সেখান থেকে তার যে দশমিক বা যে কোনো একটা ক্ষেত্রে যদি দেখো বইয়ের দোকানে তুমি বই কিনতে গেছো, মনে করো বইয়ের দোকানে তুমি বই কিনতে গেছো, এর বইয়ের দোকানে তোমাকে বলছে যে তুমি যে বইয়ের দোকানে বই কিনতে গেলে বইয়ের দাম লেখা আছে 130 টাকা কত পয়সা, 130 টাকা 70 পয়সা লেখা আছে। এবার তোমাকে সেই দোকানদার বললো যে তোমার কাছ থেকে আমি আর 70 পয়সা নিচ্ছি না, ক টাকা নিচ্ছি, 130 টাকা নিচ্ছি। এইবার দোকানদারে বললো যে 70 টাকা ছেড়ে দিল, ওই যে 70 টাকা ছেড়ে দিল মানে ওই টাকা ছাড়টাকে বলা হয় এখানে আসন্ন কথা অর্থ, মানে আসন্ন ছেড়ে দেওয়া। এবার দেখো এখানে আমাদের তোমাদের আসন্ন বিষয় নিয়ে একটা তোমাদের একটা মাপজোকের ক্ষেত্রে একটা আমি জিনিস একটা নিয়ে আসলাম। দেখো আসন্ন মান সব থেকে সহজ জিনিস। দেখো তোমাদের আসন্ন মানের এখানে দেখো একটা টপিক আমি তুলে ধরলাম। আসন্ন মানে কি বলেছে 35 দশমিক 6268, তো দশমিক পর সংখ্যাগুলো এক একটা করে বলতে হবে। এটি 3 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান বের করো। তা 3 দশমিক পর্যন্ত আসন্ন মান বের করতে বলেছে, তাহলে সহজ ইজি করতে পারবা। দেখো এখানে যেখানে বলেছে 3 দশমিক, তাহলে আমরা 35 বসিয়ে দেবো। হ্যাঁ, এবার দেখো 3 দশমিক মানে এখানে দেখো তো দশমিক পর তিনটে সংখ্যা দেখো 6 দেখতে পাচ্ছ, এই 6 দেখতে পাচ্ছ, এই 6টা দেখো 6 দেখতে পাচ্ছ তো, এই 6 যেটা আছে ভালো কথা 6 আছে, এই 6 দেখো যেটা আমাদের 3 দশমিক আসন্ন মান বের করতে বলেছে না, তাহলে এখানে 6 আছে, তাহলে 6-এর ক্ষেত্রে কি করতে, এই 6 দশমিক আসন্ন মানের ক্ষেত্রে দেখো এই যখন 3 দশমিক আসন্ন মান বের করতে বলবে তখন আমাদের দেখতে হবে যে 3 দশমিকের পরে যে 4 নম্বর সংখ্যাটা কতটা আছে। দেখো একটা ক্ষেত্রে মনে করো 1 থেকে যদি আমরা গুনি 10 পর্যন্ত, তাহলে এখানে আমরা পাবো মিডল সংখ্যাটা হলো 5 পাবো। এই 5 থেকে যদি কোনো সংখ্যা যদি বড় হয়, দেখো 8 5 থেকে বড়, 8 যদি 5 থেকে বড় হয় তার সাথে তারাই কী হবে 1 যোগ হবে, আর যদি 5 থেকে যদি ছোট হয় তাহলে সেই সংখ্যাটাই বসে যাবে। তাহলে এখানে দেখো 6 2 কী বসবে এখানে 7, তাহলে 3 দশমিক আসন্ন মান পেয়ে গেলাম। এবার দেখো এই সংখ্যাটা বলে দিয়েছে এটি 2 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান বের করতে বলেছে। দেখো 2 দশমিক আসন্ন মান বের করতে বলেছে, তাহলে দেখো 1, হ্যাঁ দশমিক 214, 2 দশমিক। তাহলে দেখো 2 দশমিক বের করতে বলে 3টে দশমিক। এখানে দেখো একটা ক্ষেত্রে দেখো তো, এই যে আমাদের 2 দশমিক বের করতে বলেছে, তাহলে কি দুটোর পর? তাহলে 3 নম্বর দেখো কি আছে, 4 থেকে বেশি আছে না কম আছে বলো? এই সংখ্যাটা লিখে দিই। এবার দেখো কি আছে বলো তো, 5 থেকে বেশি আছে না কম আছে? 5 থেকে বেশি কম আছে, 4 নিশ্চয়ই কম, 5 থেকে কম। তাহলে 5 থেকে যদি কম হয়ে থাকে তাহলে আমাদের এই ক্ষেত্রে আসন্ন মান 2 দশমিক আসন্ন মান কত হবে? 21 হবে। বুঝতে পারছো কী হবে বলো তো? 21 হবে। এবার দেখো তোমাদের যে পাঠ্য পুস্তকে যে অঙ্কটা দেওয়া আছে, প্রথম অঙ্ক আমি একটা তুলে ধরছি, যে দেখো 3 টাকা 7 জন ছেলে মেয়েদের মধ্যে সমান ভাগে ভাগ করে দেয়, হিসাব করে দেখি প্রত্যেক কত করে পয়সা পাবে। 2 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান বের করতে বলেছে। কী বের করতে হয়েছে? 2 দশমিক। এবার 7 জনের মোট কত টাকা হিসাব করে দেখি মোট টাকা 3 টাকার কত কম না বেশি হচ্ছে দেখা যাবে। দেখো আমরা 2 দশমিক পর্যন্ত আমরা বের করে নিই, বের করতে যখন বলেছে তখন আমরা বের করে নেবো। তাহলে দেখো 1 নম্বর আমাদের কি বলেছে, কোষে দেখি হ্যাঁ 10, মানে কেডি কী হবে, কোষে দেখি কেডি মানে কোষে দেখি 10। দেখো আমরা জানি, কি জানি বলো, আমরা জানি কি 1 টাকা, 1 টাকা ইকুয়াল 100 পয়সা, 100 পয়সা, বুঝতে পারলে? তাহলে এখানে 3 টাকা বলেছে, 3 টাকা সমান সমান কত হবে? 300 পয়সা হবে। দেখো 300 পয়সা। তাহলে অতএব আমরা কি করবো, এখানে 300 ভাগ 7 ভাগ করবো। এবার দেখো ভাগ করে দিই এখান থেকে, ভাগ করার পর দেখো কত হবে, 4 7 28, কত হবে এখানে 2 হবে 20, কত হবে 7 দুগুণে 14, তাহলে 7 দুগুণে 14 আসলো, দশমিক বসে এখানে কত আসবে 6 আসবে, 6 মানে দশমিক মানে 0। এবার দেখো ভাগ করতে পারবা, ভাগের ক্ষেত্রে কী হবে 6 7 7 8, হ্যাঁ 7 8 কত, 7 লং 63 হয়েছে, 7 8 56, তা 56 কত হবে 6, এর কত হবে এখানে 7 8 হবে। এবার দেখো কত হবে এখানে 4 হবে, ফের কী হবে 0 হবে, তা 0-র ক্ষেত্রে কী হবে 4 7 লং 5 7 35, 5 7 35, এর কত হবে বলো 5 হবে, 50, 7 7 49। এবার দেখো 7 7 49, আমার কী বের করতে বলেছে 2 দশমিক বের করতে বলেছে। তাহলে আমাদের যে সংখ্যাটা দাঁড়ালো কত সংখ্যাটা বেরোলো বলো, শর্টকাটে করছি, কত আছে 42.857। এই দেখো 2 দশমিক, তাহলে পরের সংখ্যাটা কী আছে 5 থেকে বেশি আছে না কম আছে, 5 থেকে কী আছে দেখো 5 থেকে বেশি আছে, দেখো 5 থেকে বেশি মানে 7 আছে, তাহলে 7 থাকলে কী হবে বলো তো? এখানে আমাদের এখানে হবে 42, হ্যাঁ 8 কী তো হবে 6 হবে। তাহলে এটা আমাদের আনসার। বুঝতে পারলা কী হবে? এটা হবে। তাহলে কটা কয় পয়সা করে দিচ্ছে? 42.42 পয়সা 86, এত পয়সা করে দিচ্ছে। বুঝতে পারলা? দেখো 8-এর 1 নম্বরটা করে দিচ্ছি, এটা কী করলাম? 1 নম্বরটা করলাম। হ্যাঁ, এবার দেখো 8-এর কী বলেছে? 1 নম্বর বলেছে আসন্ন মানে সম্বন্ধ বোঝাচ্ছি। হ্যাঁ, 11 ঘন্টা 11টা কত বলেছে? 9 মিনিট 40 সেকেন্ড। আসন মানে বলি কত মিনিট হবে? দেখো এখানে আমাদের কি বলেছে, এখানে যে আমাদের কথাটা বলেছে যে 8-এর 1 এরটাই বলেছে আমাদের যে কি বলেছে দেখো, 11টা কত 9 মিনিট, 9 মিনিট কত বলেছে? 40 সেকেন্ড বলেছে, সেকেন্ড বলে 40 সেকেন্ড বলেছে, ধরো 40 সেকেন্ড বলেছে। এই 40 সেকেন্ড বললো তো ভালো কথা। এবার দেখো আমরা যখন বলো 1 ঘন্টা 1 মিনিটে কত সেকেন্ড, 1 মিনিটে কত সেকেন্ড? 60 সেকেন্ড। কত সেকেন্ড? 60 সেকেন্ড, জানি তো। তাহলে এবার দেখো 60 সেকেন্ডের হাফ কত হবে? 30 হবে। এখানে কিন্তু 5 হবে না, এখানে 30 হবে। 30 যদি হয়ে থাকে তাহলে এবার 30 হলো। এবার দেখো তুমি এখানে দেখো, এখানে দেখো 40, 30 থেকে বেশি না কম? 30 থেকে বেশি। তাই জন্য এখানে আমাদের যে আসন্ন মানটা হবে 11টা কত হবে? 10 মিনিট হবে, এক যোগ হয়ে যাবে, কত হবে? 10 মিনিট হবে। বুঝতে পারলা? তাহলে এটা হলো আসন্ন মানের তোমাদের একটা ধারণা দিলাম, বুঝা গেল?